সকাল আটটা বাজে বর্তমান, এখন পর্যন্ত দেখেন কিভাবে কুয়াশ পড়তে আছে, কিছু দেখা যায় না। হুম, বাপরে বাপ, এরকম কুয়াশ। সকাল কিন্তু আটটা বাজে বর্তমান, এখন পর্যন্ত কুয়াশ কমে নাই। ফার্মের কি দৃশ্য দেখতে আসি গিয়ে। ওদিকে কিন্তু বড় বড় বিল্ডিং, মানে মহাজনের ঘর, একদমই দেখা যায় না। দেখছেন, প্রায় দশ মিটার দূরত্ব কিছু দেখা যায় না, এরকম কুয়াশ পড়তে আছে। এই যে আমাদের কালু শুয়ে রয়েছে, আর এই যে পাশে আমাদের রুম। বাপরে বাপ, সে ঠান্ডা পড়ছে রে ভাই। ভিতরে যাই দেখি মুরগিগুলোর কি অবস্থা, কারণ হিটার তো অন আছে। মুরগি প্রায় পনেরো পনেরো দিন, পনেরো ষোলো দিন হয়ে গেছে মুরগি। এরকম ঠান্ডা দিলে তো মুরগি খাইবে না, খালি শুয়ে থাকবে। তাই দেখি ভিতরে কি অবস্থা। এগুলো সিলিন্ডার, এগুলো সব সিলিন্ডার, এগুলো মানে সিলিন্ডারে হিট দিতে আসলো, পনেরো দিন পরে হিট দিতে লাগে না। কালকে এগুলো বের করে দেওয়া হয়েছে সব। এখানে মাঝে রাস্তা এটা, আরও এদিকে পিছন দিকে পাহাড়, তারপরেও কিছু দেখা যায় না। এই যে একটা ফার্ম, এই যে একটা ফার্ম, দুইটা ফার্ম। ভিতরে ঢুকি গিয়া বাইরে বাইরে গেছে, ভিতরে ঢুক, ঢুক, ভিতরে ঢুক, ঢুক। আহা, কি ঠান্ডা। মুরগিগুলা আছে মোটামুটি। হিটার, গ্যাস হিটার তো অবশ্য খুলে দেওয়া হয়েছে, গ্যাস হিটার চলে না, গ্যাস বার করে দিছি কালকে। সব মুরগিগুলো সাইডে চলে আসে, দেখছেন? এই যে এগুলো সব সাইডে চলে আসে। সাইডে আসা মানে কি, মানে সাইডে আসলে মানে বেশি লেতরা হয়, ভুসিগুলো লেতরা হয়, এগুলো ভুসি তামাম লেতরা হয়। যেহেতু ঠান্ডা বেশি, রাত্রেবেলা ঠান্ডা ছিল না, সকাল সকাল এরকম ঠান্ডা, এরকম কুয়াশ পড়তে আছে। বাপরে আচরিত। শেষ, যা দানা পানি খাওয়া গেছে। এইটা হলো কারেন্টের হিটার। আমারও খুব ঠান্ডা পাইছে, মুরগির সাথে সাথে আমি অল্প তাপ নেই, আহ সেই তাপ। তারপরে ফ্যান তো চলতেই আছে, একটা ফ্যান চলতে আছে, ওই যে দেখা যায় একটা ফ্যান চলতে আছে। কারণ ফ্যান চলাটা কম্পালসারি, কারণ ভিতরে যে গ্যাস থাকে গ্যাসগুলো বার হইতে লাগে, ফ্যানটা চলতেই লাগে ফ্যান। আর এগুলো মুরগি সব ঠান্ডার মানে চুড়ে একদম পাশাপাশি মানে মাঝামাঝি বসে রয়েছে, দানা পানি খাইতে আছে, খুব কম খাইতে আছে, দেখছেন তো।
এদিকে হিট নাই, এদিকে একদম, এদিকে অল্প ঠান্ডা পড়ছে, এদিকে হিটটা কম। ছোট ফিটার যেগুলো, এগুলো ছোট ফিটার, এগুলা মানে ছোট বাচ্চা আইলে মানে এগুলো পনেরো দিন পর্যন্ত দিতে লাগে। এগুলো সব খালি হয়ে গেছে, যে একটা খালি উল্টে রয়েছে, এটা উড়াই দিই, উড়াই থুয়ে দিই এই জায়গায়। সেই ঠান্ডা আজকে, সেরকম কুয়াশ পড়তে আছে। সব মুরগিগুলো সাইডে সাইডে কম, মাঝেও আছে। ফ্যানগুলো বন্ধ কারণ ঠান্ডা বেশি। একটা ফ্যান চলে দুই মিনিট তিন মিনিট পরে পরে একটা ফ্যান চলে। এগুলো হচ্ছে এসি ফার্ম।